আসসালামু আলাইকুম। আমরা ছোটবেলায় দেখেছি গ্রামের মহিলারা এনজিও থেকে কিছু লোন নিয়ে মুরগি অথবা ছাগল অথবা গরু কিনে তারা সেগুলোকে পেলে পোষে, তারপরে সেগুলো থেকে অর্জিত অর্থ দ্বারা লোনটা পরিশোধ করার চেষ্টা করত। কিস্তি এমনও ছিল, প্রতিদিনের কিস্তি, প্রতি সপ্তাহের কিস্তি, এরকম অনেক মহিলারাই বা অনেক পুরুষ যারা লোন নিতেন তারা এই লোন পরিশোধ করতে পারতেন না বা কিস্তি কন্টিনিউ করতে পারতেন না, কারণ সুদের পরিমাণটা অনেক বেশি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার অনেক সময় প্রকৃতি প্রদত্তভাবে এই সমস্ত হাঁস মুরগি ছাগল মারাও যেত। সেক্ষেত্রে লোন পরিশোধ করাটা বাধ্যতামূলক ছিল। কিভাবে লোন পরিশোধ করবে? তখন কি করতো, বাড়ি থেকে এই সমস্ত মহিলা বা পুরুষরা যারা লোন নিত তারা পালিয়ে বেড়াতো। আর এনজিওর কর্মীরা যারা চাকরি করত তারা এমনও ছিল যে ওই ব্যক্তিকে ধরার জন্য সারা রাত বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো, যেন কেউ দেখতে না পারে। যখন সে বাড়িতে ঢুকতো অথবা বের হইতো তখনই তাকে খাপ করে আপনার ধরে ফেলতো। এরকম ঘটনা বহুত আছে, আমাদের বয়সে অনেকেই জানে। এখন উনি এই কাজটা কেন করতেন? যিনি এনজিও কর্মী মানে চাকরি করতেন এনজিওতে, তিনি এই কাজটা করতেন চাকরি হারানোর ভয়ে। কারণ যে লোনটা দেওয়া হতো ওই লোনটার জিম্মাদার বা ওই লোনটা তোলার দায়িত্বটা তার। সে যদি লোনটা ঠিকমতো তুলতে না পারে তাহলে তার চাকরি থাকবে না। তো চাকরি চলে যাওয়ার ভয়ে এনজিওতে একজন চাকরিজীবী, এনজিও কর্মী, সেও তো চাকরিজীবী, একজন চাকরিজীবীকে সারা রাত ডিউটি করানো যেতে পারে, কিন্তু দেশের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে একজন চাকরিজীবীকে ভয় দেখিয়ে, আনুগত্যের ভয় দেখিয়ে, চাকরি হারানোর ভয় দেখিয়ে, আনুগত্য না করলে চাকরি চলে যাবে, এরকম ভয় দেখিয়ে কাজ করানো সম্ভব হবে? এবং সেক্ষেত্রে তারা কোর্টেও ঠিকমতো যেতে পারবে না, আত্মপক্ষ সমর্থন করতে পারবে না, 7 দিনের নোটিশে চাকরি চলে যেতে পারে। শুধুমাত্র সিস্টেমটা এমন যে শুধুমাত্র রাষ্ট্রপতি ছাড়া আর কারো কাছে যাওয়ার কোনো ব্যবস্থা থাকবে না, যদি ব্যবস্থা গ্রহণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
এটা সেই জিয়াউর রহমানের সময়কার একটা চাকরি বিধি। ওই সময় অরাজকতা, অরাজক পরিস্থিতিতে ছিল পুরা দেশ, মানুষকে বাধ্য করতে হয়তো বা এটার প্রয়োজন ছিল। ওই সময় পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি তো এক নয়। এখন যদি আমি এইভাবে চাকরি চ্যুত করার ভয় দেখিয়ে মানুষকে আনুগত্য প্রকাশ করতে বলি চাকরিজীবীদের, বা তার সরকারের কথা অনুযায়ী যদি চলতে বাধ্য করতে চাই, সেটা কতটুকু ফল দেবে? এই সময়ে এমনও তো হতে পারে যে সবাই একাট্টা হয়ে বিদ্রোহের মতো ঘটনা ঘটতে পারে। বিষয়টা ভেবে দেখার জন্য অনুরোধ জানাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। মূলত প্রত্যেকটা ডিপার্টমেন্ট, সরকারি ডিপার্টমেন্টগুলো কোনো না কোনো মন্ত্রণালয়ের আন্ডারে। এই মন্ত্রণালয়কে সঠিকভাবে পরিচালনা করা এবং মন্ত্রণালয়ের কর্তা কর্মচারীদেরকে সঠিক মতো কাজ করানো, রাষ্ট্রীয় আনুগত্য মেনে চলা ইত্যাদি এই সব বিষয়গুলো নির্ভর করে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং সচিবদের উপর। দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বর্তমানে যারা উপদেষ্টা তারাই তো। এই উপদেষ্টারা তাদের মন্ত্রণালয়ে গত 9-10 মাসে কতটুকু সাকসেসফুলি পরিচালনা করতে পারছে সেটার একটা মূল্যায়ন করলেই তো হয়। যারা পারতেছে না তাদেরকে রাখার প্রয়োজনটা কোথায়? দেশে কি সক্ষম লোকের অভাব আছে বা দেশে কি সক্ষম লোক নাই? বারবার করে বহু জায়গা থেকে বহু মানুষ উপদেষ্টা পরিষদের একটা পুনর্বিন্যাস বা নতুনভাবে একটা উপদেষ্টা পরিষদ সাজানোর বিষয়ে অনেক মানুষ অনেকভাবে বলে আসতেছে। বিষয়টা অত্যন্ত যৌক্তিক। এখানে অনেক উপদেষ্টা আছে যাদের কোনো কর্মক্ষমতাই নেই, আবার অনেক উপদেষ্টা আছে যারা সরকারের ভিতর থেকে সরকারকে ফেল করানোর জন্য কাজ করতেছে, যারা চায় না এই সরকার টিকে থাকুক, তাদের ইন্ধনে পরিচালিত হচ্ছে কিনা সেই জিনিসটা দেখার দায়িত্বটা তো সরকার প্রধানের। কিন্তু শোনা যায় বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো আর সরকারের আন্ডারে ঠিকমতো নাই, সঠিক তথ্য দেয় না। এই গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই এগুলা নাকি সরাসরি এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। তো তাহলে তথ্যগুলো সরকার পাবে কোত্থেকে? আর তথ্য দিলেই যে সরকার সেটা আমলে নেয় তারই বা কি আপনার মনে করেন যে ইয়েস? যদি সরকার আমলেই নিত তাহলে তো এই 9-10 মাসে অনেক পরিবর্তন আসার কথা সরকারের অভ্যন্তরে, কোনো কিছু আসে নাই। বিষয়টা ভেবে দেখা দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এনজিও আর দেশ পরিচালনা এক নয়। একই নীতিতে দুইটা বিষয়কে মাপলে শুধু ব্যর্থতাই প্রকাশ পাবে, সফলতা আসবে না। সামনে আর মাত্র কয় মাস, আপনি যদি জুনের মধ্যে, এপ্রিল মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যেও যদি আপনি নির্বাচন দেন, আছে আর কয় মাস, এই কয় মাসের মধ্যে সফলতা না আসলে আপনাকে ব্যর্থতার দায় নিয়ে চলে যেতে হবে। সমস্ত ব্যর্থতার দায় আপনার উপর পড়বে। হাফেজ, বিষয়টা ভেবে দেখবেন।